শিক্ষার্থীরা, আমরা আমরা ষষ্ঠ শ্রেণীর দুই দশমিক দুই অনুশীলনী করছিলাম। তো এখানে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, একদম লাস্ট অঙ্ক। তেরো নম্বরে একটা সৃজনশীল দেওয়া আছে, সৃজনশীলটি অত্যন্ত সুন্দর। তো আমরা শুরু করছি। দেখো, কলার দাম চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট কমে যাওয়ায় চারশো বিশ টাকায় পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়। তো আসলে প্রথম যে প্রশ্নটা, এটার সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নাই, এটা আমরা আগে একটু করে ফেলি, তারপরে আমরা দ্বিতীয় অঙ্কটা যখন করব তখন আমরা উদ্দীপকের হেল্প নিব। এখন দেখো, এখানে বলছে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাত ভাগের দুই পার্সেন্ট সমান সমান দশ হলে সংখ্যাটি কত? তো আমরা একটু শুরু করি। দেখো, তো ধরি আমরা সংখ্যাটি এক্স, এক্স বা ক, তুমি যা ইচ্ছে ধরতে পারো। সমাধান, ধরি সংখ্যাটি ক, তাহলে ক এর এত পার্সেন্ট সমান সমান এত, তাহলে আমরা লিখবো ক এর সমান সমান দশ। তাহলে বা ক গুণন, এটা যদি আমি একটু সমস্ত ভেঙে ফেলি, চার সাত আঠাইশ, আঠাইশ আঠাশের আট, এটা হচ্ছে দুই, চার সাত হবে সাত, আট নয়, যোগ দুই ভাগ সাত পার্সেন্ট সমান সমান দশ। তার মানে উপরে এখানে একশো হচ্ছে কিন্তু একশো, ঠিক আছে। এখন পার্সেন্টেজ চিহ্নটা যদি আমরা উঠাই, আমরা জানি পার্সেন্টেজ চিহ্নটা উঠাইতে একশো ভাগে এক দিতে হয়। এটা আমরা অধ্যায় শুরুতে আলোচনা করেছি, যারা মিস করেছো তারা একটু প্লেলিস্টে গিয়ে একটু কষ্ট করে দেখে আসো। দুই দশমিক দুয়ে গিয়ে প্রথম দিকের অঙ্কগুলো দেখলে তোমরা এই শতকরা চিহ্নটা কিভাবে উঠাইতে হয় এটা ক্লিয়ার হয়ে যাবে। একটু দেখো, আমরা একটু কাটাকাটি করে ফেলি। তাহলে এখানে থাকছে হলো ক, আর নিচে শুধু সাত থাকছে, আর এখানে দশ। তাহলে বা সাতটা ওই পাশে পাঠিয়ে দিলে দশ ইন্টু সাত সমান সমান সত্তর, তার মানে সংখ্যাটি হলো সত্তর। তাহলে আমাদের ক নাম্বারের সলভ হয়ে গেল। এখন আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নে। দেখো, খ নাম্বার অঙ্কটিতে চেয়েছে তারা প্রতি ডজন কলার দাম কত। এখন একটু জিনিস খেয়াল করো, এত পার্সেন্ট কমে গেল চারশো বিশ টাকার মধ্যে, তাহলে চারশো বিশ টাকার মধ্যে এত পার্সেন্ট কমাইলে যে টাকাটা হয় এটাই হলো দশটি কলার দাম। সেখান থেকে আমরা আবার উইকি করে প্রতি ডজনের দাম বের করে ফেলবো। তাহলে আমরা শুরু করি। দেখো, একশো টাকায় কমে যাবে এই টাকাটা, তাহলে এত টাকায় কত? তাহলে চোদ্দ সমস্ত বা এটা যদি আমরা একটু সমস্ত ভেঙে ফেলি, আমরা একটু আগে ক নম্বর করতে গিয়ে ভেঙেছিলাম, উপরে একশো নিচে সাত, এত পার্সেন্ট কমে, ঠিক আছে, এত পার্সেন্ট কমে একশো টাকায় কমে সাত ভাগে একশো টাকা, সুতরাং এক টাকায় কমে টাকা, সুতরাং আমাদের কত টাকা ছিল? চারশো বিশ টাকা। চারশো বিশ টাকায় কমে একশো গুণন চারশো বিশ আর নিচে সাত গুণন একশো টাকা, তাহলে একশো একশো কাটা আর সাত দিয়া ছয় সাতা বিয়াল্লিশ ষাট, তাহলে ষাট টাকা। তাহলে ষাট টাকা যে আসলো, চারশো বিশ টাকায় এত পার্সেন্ট কমে, মানে এত টাকা কমে। তাহলে এখানে দেখো একটা লাইন বলে দিয়েছে পূর্বাপেক্ষা দশটি কলা বেশি পাওয়া যায়, তার মানে এই দামটা দিয়ে দশটি কলা বেশি পাওয়া যায়। তাহলে সেক্ষেত্রে এখন আমরা ওই কি করে ফেললেই অঙ্কটি শেষ হয়ে যাবে। আমরা জানি এক ডজন মানে হলো বারোটি, তাহলে আমরা যদি ওই কি করি, দশটি কলার দাম দাম ষাট টাকা, সুতরাং একটি কলার দাম টাকা, সুতরাং বারোটি বা এক ডজন কলার দাম দেখো ছয়, দেখো বাহাত্তর টাকা আসছে। তাহলে এটাই আমাদের খ নাম্বার অঙ্কের উত্তর, যে বারোটি কলা বা এক ডজন কলার দাম বাহাত্তর টাকা। সেক্ষেত্রে আমরা গ নাম্বারে চলে এসেছি। দেখো কি বলেছে, প্রতি ডজন কলা কত টাকায় বিক্রি করলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভ হতো। এখন একটা জিনিস চিন্তা করো, যদি আমি একশো টাকায় চিন্তা করি, আমরা একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে বিক্রি করতে হবে একশো যোগ তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা, মানে ওই টাকাটা লাভের জন্য, এত পার্সেন্ট লাভের জন্য। তাহলে আমার আমাদের ক্রয় মূল্য হলো বাহাত্তর টাকা, যেটা আমরা খতে করেছি। তো এখন আমরা এখানে আগে একশোতে কত হয় এটাকে বলি। দেখো সমাধানটা শুরু করি। তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো যোগ তেত্রিশ সমস্ত তিন ভাগের এক, বা এটা কত আসবে? এটা আসবে, এখানে সমস্তটা ভেঙে ফেলবো আমরা, একশো যোগ তিন উপরে আসবে একশো, তিন সমস্ত এখানে আসবে চারশো। ঠিক আছে, এখন আমরা যদি যোগ করতে চাই, এখন আমরা পরের অংশতে যাই। দেখো একশো টাকা যদি হয় ক্রয় মূল্য, আমাদের এটা বিক্রি করতে হবে তিন ভাগে চারশো টাকা।
দেখো ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে আমাদের বিক্রি করতে হবে তিন ভাগে চারশো টাকা, তাহলে আমাদের এই শতাংশটা লাভ হবে। এখন এটা আমরা জাস্ট ঐকিক করে, আমাদের ক্রয় মূল্য ছিল বাহাত্তর টাকা এক ডজন কলার দাম, আমরা ঐকিক করে ফেলবো। সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য, যেহেতু একশো থেকে একে নামছে তাহলে এটা রেজাল্টটা ছোট আসবে, আমরা একশো দিয়ে ভাগ দিব। সুতরাং ক্রয় মূল্য যদি বাহাত্তর টাকা হয় তাহলে বিক্রয় করতে হবে আমাদের চারশো গুণ বাহাত্তর আর নিচে তিন গুণ একশো। এখন আমরা একটু কাটাকাটি করে ফেলি, এটা দিয়ে এটা কাটলে চার একশো, তিন দিয়ে বাহাত্তর কাটলে চব্বিশ, ছয় নয় ছিয়ানব্বই টাকা। অর্থাৎ আমরা যদি এই বাহাত্তর টাকা দিয়ে যে এক ডজন কলাটা কিনেছিলাম এটা যদি ছিয়ানব্বই টাকায় বিক্রি করি তাহলে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক শতাংশ লাভ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের দুই দশমিক দুই অধ্যায়টি এখানে শেষ হলো। তোমরা আগের অঙ্কগুলো যদি মিস করে থাকো আমাদের আগের পার্টগুলো দেখে সেগুলো ক্লিয়ার করে ফেলবে এবং কোনো কনফিউশন থাকলে আমাদের কমেন্ট সেকশনে লিখে দিবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তীতে তোমাদের সিলেবাস অনুসারে সকল আপডেটগুলো তোমরা পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।